ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা কি করো? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত, তোমরা আল্লাহকে ভয় করো। কিরকম? ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন, আগামী দিনের জন্য কি সম্বল অর্জন করেছো, কি পাঠাইয়ে দিয়েছো খোদার কাছে প্রতিনিয়ত, এবং সামনের জন্য কি তুমি জোগাড় করে রাখতেছ? আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমি আপনি যত কিছু করি না কেন রব্বুল আলামিন সর্ব অবস্থায় প্রত্যক্ষ করে রাখে, দেখতেছি। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আবার বলতেছে ইন্নাল্লাহ নিশ্চয় খবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তোমাদের কর্ম সম্পর্কে পরিজ্ঞাত অবগত আছেন। সুবহানাল্লাহ। আমি আপনি গড় করি না কেন, রাস্তায় করি না কেন, যে কোনো কারণে কেন, আমি আপনার সমস্ত কিছু আল্লাহর ফেরেশতার মাধ্যমে আল্লাহ পর্যবেক্ষণ করতেছে। সুবহানাল্লাহ। কেরামন কাতিবিন, উনি হচ্ছে যত ভালো কাজ করবেন আপনি লিখবে, যত খারাপ কাজ করবেন বাম পাশের ফেরেশতা লিখবে। আপনি কোথায় যান কোথায় না যান এতে আল্লাহ বেহতর জানে। আল্লাহর পাকড়া থেকে আমরা কেউ রেহাই পাব না। তো আল্লাহর পাকড়া থেকে রেহাই পাওয়ার জন্য, বাঁচার জন্য যেভাবে কোরআনে আল্লাহ বলেছেন, হাদিসে পাকের মধ্যে সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই অনুযায়ী যখন নিজের জীবনকে অতিবাহিত করবেন তাহলে একজন আপনি নেককার মুসলমান ইমানওয়ালা ব্যক্তি আল্লাহর দরবারে আপনি একজন আল্লাহর একজন নেককার বান্দা হিসেবে, মহিলা হলে বান্দানি হিসেবে পরিচিত লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। যখন ওই বান্দার জন্য, ওই বন্ধনের জন্য তখন কবর বলবে, আমার তুমি আমার, আমি মাটি দিয়ে তোমাকে তৈয়ার করা হচ্ছি, আমি তোমার জন্য অপেক্ষা করেছি, আমার একটা পা খালি ছিল। কবর বলবে যখন তুমি এসে গেছো তখন আমার পা পূর্ণ হয়ে গেছে। কারণ অনেক কবরে মানুষের জন্য বদদোয়া করে, অনেক কবরে মানুষের জন্য দোয়া করে। কেন? তোমার জন্য অনেক বছর অপেক্ষা করেছিলাম, আমার সাথে তখন সম্পৃক্ত হবে। ফের হাজিরিন একটা কথা মনে রাখবেন, কবরবাসী আমরা যে কবরের কবরের কথা বলি, আপনারা শুনেছেন, আমি যখন দশ বলেছি এখানে শেষ করে দেবো, ওদিকে যাবো না, সূক্ষ্ম একটা কথা বলে দেবো। এরপর থেকে আগামী জুমা শুরু হবে কবরের জগৎ থেকে। ফের হাজিরিন, তাহলে আপনার যখন কবরের যাবেন, কবরের সরু সামান তৈরি করতে হবে। কখন কার ডাক আছে, কোনো আমি আপনাকে জন্ম জন্ম হয়েছি, আমরা আল্লাহ দিয়েছে দুনিয়া আসার জন্য মা বাবার মাধ্যমে, কখন আবার চলে যাব এটা আমাকে আপনাকে চিকিৎসা দেওয়া হয়নি, কিন্তু আসার জন্য আর সময় আল্লাহ রুহ জগতে আপনার রুহ হয়েছে, আবার মার মাধ্যমে বাবার মাধ্যমে উভয়জনের মাধ্যমে দুনিয়া পর্যন্ত আসার জন্য ব্যবস্থা হয়ে গেছে। এই দুনিয়ার মধ্যে কতটুক বাঁচবো, কতটুক হায়াত কোথায় দিবে, এটা আল্লাহ বেহতর জানে। যখন ডাক আসবে তখন মালাকুল মউত প্রস্তুত হয়ে যাবে, তোমার আর সময় নেই, তুমি এখন আর কোনো কিছু করার দরকার নেই, শুধুমাত্র ভিতরে একটা আত্মা আছে যেটা নড়াচড়া করা যায়, হাঁটা যায়, দেখা যায়, বোঝা যায়। ওই বোঝা যাওয়ার জিনিসটা, দেখা যাওয়ার জিনিসটা, হাঁটার জিনিসটা যখন শরীর থেকে বাহির হয়ে যাবে, আপনি ডেড বডি হয়ে যাবেন, আপনার পড়ে যেতে বাধ্য হয়ে যাবে। আপনি বলবেন আমি তো কে হয়ে গেছি, আমার হায়াত শেষ, আমার এই মুহূর্তে ইন্তেকাল। এখন বলবে পাড়া প্রতিবেশী, বাবা কান্দে, ছেলে মা ইন্তেকাল হয়ে দিলে, বাবা ইন্তেকাল হইলে মা ইন্তেকাল, ছেলে মেয়ে কান্দে, কান্নাকাটি। তখন আজরাইল বলে, ওই আল্লাহর বান্দা বান্দানিরা রে, আমি কোনো অপরাধ করিনি, সময় হয়েছে, আমি প্রতিনিয়ত প্রত্যেক ব্যক্তির ঘরে পাঁচবার আমার যেতে হয়, ডিউটি করতে হয়। কার মৃত্যু হায়াত, দুনিয়ার হায়াত শেষ হয়ে গেছে, তার হায়াত যখন শেষ হয়ে যাবে, আমার একটা দায়িত্ব দেওয়া হয়েছে, আমি আজরাইলের আমার জান কবজ করার দায়িত্ব দেওয়া হয়েছে, আমি জান কবজ করে নিয়ে আসতেছি। আমি আজরাইলের কোনো ক্ষমতা নাই যে কোনো বান্দার, কোনো বান্দানের, এমনকি আঠারো হাজার মহলুকাত আছে, কোন মহলুকাতের যাকে আল্লাহ জান দিয়েছে তাদের জান আমি আজরাইলের নেওয়া আসা আমার কোনো ক্ষমতা নাই। যখন মাবুদ এলাহি রব্বুল আলামিন আমাকে কি করে অর্ডার দেয়, সময় হয়ে যায়, আমি তখন জানটা নেওয়ার জন্য চলে যাই, আমি আমি আর দায়িত্ব পালন করি। সুবহানাল্লাহ। আজের মানুষ যখন কাঁদে এই কথা বলতে থাকে কে? হযরত আজরাইল আলাইহিস সালাম। এই জন্য আল্লাহকে রাজি করার জন্য, রসুলকে রাজি করার জন্য দুনিয়ার যত কিছু হালাল করেছে অর্জন করবেন, যতগুলো হারাম করা হয়েছে কোরআন হাদিসের মধ্যে, সুতরাং আপনারা বর্জন করবেন, মা বাবার সেবা করবেন, ওস্তাদের সেবা করবেন, মুরব্বীদের সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন, কোরআন ও হাদিসের আলোকে নিজের জীবন গঠন করবেন। আপনি একজন সফল একজন ব্যক্তি। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তখন মৌলা আপনার উপর রাজি হয়ে যাবে, আপনি হাত তুলতে দেরি হবে, আপনার ওই দোয়া কবুল করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।